সাড়ে দশ ওভারে ওয়েস্ট ইন্ডিজ যেখানে একশো রান তুলে ফেলেছিল, তিরিশ বলে পঞ্চাশ করেছিলেন শাই হোপ, আলিক আথানেজ তেত্রিশ বলে বাহান্ন করেছেন, সেখানে চিত্রপট পাল্টে গেল বাকি দশ ওভারে। নাসুম আহমেদ, রিশাদ হোসেন চিত্রপট পাল্টে ফেলেন একরকম। উনষাট বলে একশো পাঁচ রানের জুটি। আথানেজ, শাই হোপ টার্গেট করেছিলেন বাংলাদেশের বিপক্ষে দুশো ছাড়িয়ে যাবেন, কিন্তু না, ক্রিকেট গোলবলের খেলা তা আবারও প্রমাণ হলো। একশো ছয়তে দ্বিতীয় উইকেটের পতন। সেখান থেকে বারো রানের মধ্যে পাঁচ পাঁচটা উইকেট হারিয়ে চোখে যেন সর্ষে ফুল দেখছিল ক্যারিবীয়রা। দারুণ সব ডেলিভারি উপহার দিয়েছেন নাসুম আহমেদ, এক ওভারেই শিকার করেন দুইটা উইকেট। এরপরে রিশাদ ম্যাজিক। রিশাদ তো নাসুমের মতোই ঘুরে দাঁড়ান শেষের দিকে। রোভম্যান পাওয়েল, জেসন হোল্ডারকে বিদায় করে ওয়েস্ট ইন্ডিজের রান তোলার গতি স্লথ করে দেন। শাই হোপকে ফিরিয়ে মুস্তাফিজ কাজের কাজটা করেছেন। ব্যক্তিগত পঞ্চান্ন রানে আউট হন শাই হোপ। মূলত হোপ, পাওয়েল, হোল্ডাররা ফেরার পরই বোঝা যাচ্ছিল ওয়েস্ট ইন্ডিজ বেশি কিছু করতে পারবে না। শেষ পর্যন্ত একশো উনপঞ্চাশে থামতে হয় তাদের। মুস্তাফিজুর রহমান অসাধারণ বোলিং করেছেন নিজের আঠারোতম ও বিশতম ওভারে। হ্যাট্রিকের চান্সও বাড়িয়ে দিয়েছিলেন মুস্তাফিজ, তবে হ্যাট্রিক হয়নি। নাসুমও হ্যাট্রিক চান্সেই ছিলেন। সব মিলিয়ে শুরুর দিকে বাজে বোলিংয়ের অবস্থাটা পরিবর্তন করে ফেলে বাংলাদেশ শেষ দশ ওভারে। ওয়েস্ট ইন্ডিজ অসাধারণ শুরু পেয়ে প্রায় হতাশ করল ব্যাটিংয়ে। আথানেজ আর শাই হোপ ছাড়া বাকিদের রান সেভাবে উল্লেখযোগ্য ছিল না। মুস্তাফিজ পাঁচ ইকোনমি বজায় রেখে তিনটা উইকেট শিকার করেন।